বড় হ্যাকার, ওরে পুরো একদম হ্যাকারের মতো লাগতেছে। সন্ধ্যাবেলা কোন লেভেলের ভিড় হয়েছে ভাই ভিডিওই। আর এখনো এখনো অনেকেই আছে। চল এবার টস মার।
ইতে গিয়ে তো মুখ বোঝা যায় না।
নে লক্ষণের দাড়িতে বল। লেডিস এন্ড জেন্টলম্যান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর আজকে আমরা বেরোলাম একটু বাইরে, বাইরে বলতে সুবোধার বাড়ি যাব। ওখানে ভাই একটু কাজ বাজও আছে, প্লাস মজাও আছে, ঠিক আছে। লক্ষণ এখানে যেতে আসছে, মোদিও আছে, আর তিনজন যাচ্ছি। আর এখানে ভাই সকাল থেকে গান শুরু হয়েছে, ভোর নটা থেকে ভাই গান শুরু হয়েছে। আর আজকে সারাদিন হবে, কালকে কালকের মনে হয় ভোর পর্যন্ত। আর গোবিন্দঘাটের ওয়েদার, এই কয়েকজন আছে, ওরা ভাই মেলা মানে অনুষ্ঠান দেখছে। আর দোকানও বসেছে, বেলুনের দোকান, তারপরে খেলনার দোকান, এসবগুলো বসেছে। খাওয়াও দিচ্ছে, এখন থেকে খাওয়া দিচ্ছে, ঠিক আছে। আজকে সারাদিন খাওয়া দেবে। এই জায়গায় বেলুনের দোকানগুলো ভাই প্রচুর দোকানপাট খুলেছে। এখন সুবোধার বাড়ি চলে আসলাম। আর সুবোধা সুবোধার বাবা দেখি ভাই আগে থেকেই করছে, মানে দাম তুলছে, আবর্জনা, জলের পানা, অনেক অনেক জায়গায় অনেক অনেক নাম। আর যাই হোক, বিলের মাঝখানে একজন দেখি ধান কাটে, ওই যে আমি জুম করছি, দাঁড়াও, এই যে ভাই ওই যে কালো মতো দেখাচ্ছে, আরও জুম করি, ওই যে ভাই হালকা পাতলা দেখা যাচ্ছে। তো যাই হোক, ধানও পেকে গেছে, ধান কাটার মতো হয়ে গেছে, ঠিক আছে। আর এই দেখো কতগুলো মাছ পেয়েছে, দেখো ভাই, কই মাছ থেকে শুরু করে লাঠা মাছ, তোড়া মাছ, মানে সাপ মতো ওই মাছটা, কাঁকড়া, ভাই অনেক কিছুই আছে। আর অনেক অনেক জায়গায় অনেক অনেক নাম হতে পারে এই মাছগুলোর, ঠিক আছে, একটু মানিয়ে নেবে। আর পানাগুলো দেখো, আজকে সব তোলার কথা ছিল, কিন্তু আমি তো হাতে লাগাইনি আজকে। এটা হচ্ছে কালকে তোলা হবে আবার। আজকে ওরা কোথায় কে কোথায় যাবে এই কারণে। আর লক্ষণ দেখো ভাই অকাজ করে, বাঙালির হাতে ভাই অস্ত্র থাকলে যা হয়। আর যাই হোক, মাছগুলো ভাই আরও পাচ্ছে, সবে এইটুকু ভাই একবার তুলে এতটা পেয়েছে, আজকে মনে হয় ভর্তি হয়ে যাবে পুকুরে যা দাম। আজকে যদি সব দাম তোলা হয় তাহলে ভাই পুরো ফুল হয়ে যেত, কিন্তু আজকে তুলিনি। আর এই দেখো ভাই জাল দিয়ে ঘিরে ঘিরে এনে ধরা, মানে দামগুলো তোলা হচ্ছে, তো এই কারণে অনেকগুলো মাছও উঠছে জালের সাথে। আর আগের দিন ভাই অবিকদার পুকুরে এত মাছ পাওয়া যায়নি, কেন জানি না। তবে ওই পানাগুলো আবার আলাদা ছিল, ওগুলো ঘাস ফাঁস ছিল। এই দেখো কতগুলো মাছ, দেখো তিন চার ভাই তিন চারটে বার জাল দিয়ে এনে ঘেরা হয়েছে, তাতে মাছ দেখো। আর এই মাগুর মাছের সাথে খেলা করছে ভাই লক্ষণ। আর এই দেখো মাগুর মাছের গোঁপে কাঁকড়া কামড়ে ধরেছে, আর কাঁকড়া অন্য অন্য মাছেরও কামড়ে ধরতেছে। কাঁকড়া আর মাছ একসাথে রাখলে যা হয়। এই দেখো দুটো কি করতেছে দেখো ভাই, ছোট কাঁকড়া হলে কি হবে ভাই, ছাড়তেছে না। তো যাই হোক, এখানে দেখো ভাই সাপটা দেখো, সাপ এদিকে জাল কামড়ে আছে, আর সাপ ভাই হাত দিয়ে ছাড়াচ্ছে, কি অবস্থা ভাই। আমি ভুল করে সাপের গায়ে হাত দিতে পারি, কিন্তু তাকিয়ে আমি ইচ্ছে করে হাত দিতে পারি না ভাই, ভয় করে। তো যাই হোক, এখানে দেখি লক্ষণও হাত দিয়ে দেখছিল, লক্ষণও নাকি সাপ ধরে, ও ওর কাছে অনেক আগে শুনেছি। এই দেখো হাত দিয়ে ভাই ধরছে। আর ওই যে কাকুটা ভাই, ও ভাই জাল দিয়ে জালের গায়ে বেঁধে গেছে মাথা, তাই ছাড়াচ্ছে, এটা কোনো কথা।
ওই লক্ষণ ভাই হেভি ফাজিল ভাই, এই জায়গাতে যদি টান মারা দিচ্ছিল, টান মারা যদি আমার গলায় এসে আটকে গেল ভাই, গলায় হোক গায়ে হোক আটকে যাওয়ার ভয়ে আমি একটু ভাই পাশে যাচ্ছিলাম। তো দুপুরবেলা ভাই বাড়ি এসে ফোন ঘাঁটতে ঘাঁটতে এখন বেজে গেছে সাড়ে চারটে, আর এখন খাবো। যেহেতু গোবিন্দঘাটি অনুষ্ঠান হচ্ছে এই কারণে ভাই বাড়ি পুরোই নিরামিষ, আর আমার জন্য ভাই শুধুমাত্র এইগুলো, এইগুলো জেঠিদের বাড়ি থেকে দিয়েছে মাছ আর এই ভাজাগুলো, আমি শুধু ডিম ভাজা করেছি, আরও আছে তরকারি নিরামিষ, ওতে আমি হাতও দেইনি। ঠিক আছে, ভাত বেড়ে সোজা ঘরে, আর এখানে খাবো দাবো, আবার গোবিন্দঘাটি যাবো। অন্যদিন এরম সময় আমি গোবিন্দঘাটি যাই, কিন্তু আজকে আর যাওয়া হবে না, আজকে একেবারে রাত্রি বেরোবো, ঠিক আছে। তো আমার টাইমে আমি বেরিয়ে গেছি, আর আজকের চাদরটা আলাদা, সোয়েটার আছে ভিতরে ভাই, প্রচুর ঠান্ডা পড়ছে, আর চারিদিকে শুধু মেলা হচ্ছে। আমাদের এখানে ঠাকুরের অনুষ্ঠান, ওই সাইডে আবার ড্যান্সও হচ্ছে, আর সবাই এসেও রয়েছে আমাদের এখানে, আর আরও অনেক জায়গায় হচ্ছে এরকম ঠাকুরের গান। তবে আজকে যাবো কিনা ঠিক নেই, তবে এখানে থাকতে পারি। আর এরকম ভাই রাস্তার কানে বিভিন্ন লাইট, সাদা আছে, নীল আছে, আর একটু গেলে লাল আছে, এরকম কিছু আছে। আর আমি যাই দেখি ভাই অনেকে আছে মাঠে, চলো। তো যাই হোক, রাত্রের পরিস্থিতি, প্রচুর লোক ভাই, হিউজ পরিমাণে লোক। আর এখানে ভাই হাত উঁচু করতেছে শুভ, আর সবাই আছে এর মধ্যে। প্লাস ভাই সকালে কেমন ছিল আর এখন কিরম, তুই পথ দেখি চল। হ্যাকার, ইথিক্যাল হ্যাকারে দেখা যাচ্ছে, তোর মুখের থেকে মুখোশটা বড়। এই জিনিস পুরো বিল বাসা ভাই খুবই ভালো। আর লক্ষণ বেখাই আছে, এই কিরা ভাই সব এই জায়গাতে, আর সব কটা ওই খেলনার দোকানে কিছু জন আছে। হ্যাকার, হ্যাকারে আজাম্মা,
هكر هكر يا جماعة، لو انتبهتوا لحركاته هكر.
এ হ্যাকার এসে গেছে। চল, ও কিনিনি ওই দোকানের। চল্লিশ, বড় হ্যাকার, ওরে পুরো একদম হ্যাকারের মতো লাগতেছে। একটাই মাল আছে, এবার তিনজন নেবে, ঠিক আছে। এই কালারটা এখন অন্য কালারের আছে, ওই জায়গায় এখনো আছে, আর সাদা কালারের একটাই আছে, ঠিক আছে। সাদা কালারটাই হ্যাকারের মতো লাগে, আর গুলো সব ফালতু। এইটা আরেকজন, চারজন, এ ভাই কজন নেবে? সে আরেকজন এনেছে, মোদি গেছে টাকা আনতে ওইটা নেওয়ার জন্য। হ্যাকার ধান কাটার জন্য, এ প্রভু। আর শুধু ভিড়টা দেখো, আর সন্ধ্যের সন্ধ্যের ভিড়টা দেখাবো, ওই জায়গায় পুরো ভর্তি, ঠিক আছে, বসে বসে সব পুরো একদম ভর্তি হয়ে গেছে। আর কাছে গিয়েও দেখাচ্ছে, এখন সবাই মজা করছে এসব জায়গাতে, সেগুলো দেখো, ঠিক আছে। চলো এবার মজা মজা হবে কিছু এরকম, আর তারপরে ওই জায়গার ভিড়টা দেখাবো, প্রচুর ভিড় আছে। সন্ধ্যাবেলা আরো বেশি ভিড় ছিল, সন্ধ্যাবেলার ভিডিও তুষি ময়দার কাছে আছে, ওর কাছ থেকে নিয়ে দেখাবো, ঠিক আছে। চলো আবার একটা ম্যাজিক, এ ওই দোকানে, ওই দোকানে পাওয়া যাচ্ছিল। আয়া Invisible pen.
শ্যামকুণ্ড, মদনকুণ্ড, রাধাকুণ্ড, দ্বাদশ ভগবানকে দেখে বেড়ালো, কোথাও দর্শনে পেল না।
এই হয়ে গেছে বাল লেখা।
মনে কৃষ্ণের দর্শন পেল না। এই কলঙ্ক মুখ আমি আর রাধারানীকেও দেখাবো না।
তো ভিড়টা দেখো শুধু ভাই, কোন লেভেলের ভিড় আছে সামনে। আর সন্ধ্যাবেলা এসব জায়গায়ও ছিল, আর বেশিরভাগ সব খাওয়ার ধারে ওই জায়গায়, পিছনে সব। সন্ধ্যাবেলা কোন লেভেলের ভিড় হয়েছে ভাই ভিডিও। আর এখনো এখনো অনেকেই আছে, ঠিক। এই লক্ষণের দাড়ি এই তো এইখানে, ওই তো তাও দেখা যাচ্ছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, নে লক্ষণের দাড়িতে বল। এ সাইডে ভালো উঠেছে, এ সাইডে দিল টুট গয়া। গোপ ওই জোকা তৈরি হচ্ছে। চলো রেজাল্ট আর একটু পরে, টস মারার সাথে সাথে দেখা যাবে রেজাল্ট। চল এবার টস মার।
বলতে কথা বুক ফেটে
এই ওই টস না, ওই টস না, ওই টস না।
বলতে কথা বুক ফেটে যায় শোনো
ওরে
রাধারানী তোমার উপর বিরূপ হয়ে কি বলেছে জানো?
উঠে না, এ উঠতেছে না, ফাঁস গয়া। অল্প অল্প বোঝা যাচ্ছে চোর, খালি চোখে বেশি বোঝা যাচ্ছে চোর লেখার কপালে, কেউ দেখতে হবে না ওইরকম লাইট না হলে। ওরে সেই মজা, সেই মজা। তো এখন প্রায় বারোটা বাজতে যায়, আর বারোটা হলে রাস শুরু হয়, আর রাস শুরু হলে ভাই ওখান থেকে ওঠা যায় না, এই কারণে সবাই এসে গেছে। আমিও বাড়ি এসেছি, আর আমি বাড়ির মুখটাই দেখতে পাচ্ছি না মুখে লাইট মারার কারণে। তো যাই হোক, কালকে আবার দেখা হচ্ছে। কালকে আবার বাঞ্ছা নাটক আছে, আর নাটক না যাত্রা এরকম কিছু হবে, তার উপরে কেউ একজন করবে, সেটা হচ্ছে যে বাঞ্ছা চরিত্র করবে সেটা আবার ভাই কোনো সেলিব্রিটি হবে, কালকে বলবে নাম। আর আজকে এখনো অনুষ্ঠান হচ্ছে, আজকে সারা রাতই হবে। আর আজকে খুব ভালো মজাই করলাম। আর আমি ভাই খাইনি, ওখানে এখনো খেতে দিচ্ছে ভাই, খাইনি, বাড়ি এসে খাবো। আর এখন খিদেও পাচ্ছে। তো দেখা হচ্ছে কালকে নতুন আরেকটা কোনো ব্লগে।